আওয়ামী লীগ ক্ষমতায় বসেই দুই হাজার সালের দশ জানুয়ারি ক্ষমতায় হাতে নিল তারপরে আমরা দেখি এক মাসের মাথায় তৎকালীন বিডিআরের সদর দপ্তর ঢাকার পিলখানায় সাতান্ন জন চৌকশ দেশপ্রেমিক সেনা অফিসারকে তারা হত্যা করল তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করল নির্মমভাবে হত্যা করার পর লাশগুলা ড্রেইনের মধ্যে ভাসায় দিল কিছু লাখ তারা গোপন করে ফেললো রাতের আধারে হত্যাকাণ্ড সংগঠিত করে আলো নিবিয়ে খুনিদেরকে পিলখানা থেকে বের হয়ে যাওয়ার নিরাপদ রাস্তা তৈরি করে দিল দুই দুইটা তদন্ত কমিশন হলো একটা করলো সেনাবাহিনী আরেকটা একটা করলো সরকার সেই তদন্ত কমিশনের কিছুই জনগণকে জানতে দেওয়া হলো না কারণ সরষায় যদি বুথ থাকে বুথ থাড়াবে কে সেদিনকার প্রধানমন্ত্রী বিডিআর এর কতিপয় সদস্যকে এনে আদর করে তাদের সাথে বসলেন তাদের সকল দাবি দাওয়া মেনে নিলেন ওদিকে সেনাবাহিনীকে তাদের সহকর্মীদেরকে সাহায্য করার রাস্তা বন্ধ করে রাখলেন বললেন আমি দেখছি দেখতে দেখতে সব শেষ হয়ে গেল সেনাবাহিনীর রিপোর্টটি জাতির জানা দরকার ছিল কারণ তাদের সহকর্মীদেরকে কারা হত্যা করেছে সবার চাইতে তাদের বেশি জানার কথা কিন্তু তা জানতে দেওয়া হয়নি আমরা সরকারের কাছে দাবি জানাই পুরা ঘটনার আদ্যপান্ত সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত অবশ্যই করতে হবে কারণ এই দুর্ঘটনার মধ্য দিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর মনোবলকে ধ্বংস করা হয়েছে মিডিয়াকে খতম করা হয়েছে আগে মিডিয়ার ছিল সীমান্তের অতন্ত্র প্রহরী তাদের লগতে ছিল বাংলাদেশের রাইফেল এখন তাদেরকে বানানো হয়েছে সীমান্তের চৌকিদার তাদেরকে অপমানিত করা হয়েছে এরপরেই তারা পরের বছরে আঘাত দিয়েছে আরেক দেশপ্রেমের বাস্তব নমুনা তিলে তিলে বাংলাদেশে যারা অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি দেশের স্বার্থ নিয়ে কারো সাথে মাথা নত করেনি সেই বাংলাদেশ জামাতে ইসলামের উপর ষড়যন্ত্র করে জামাতে ইসলামীর নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে প্রিয় সম্মানিত বন্ধুগণ যারা দেশপ্রেমের পক্ষে দাঁড়িয়েছেন দেশবাসীর স্বার্থের পক্ষে দাঁড়িয়েছেন এই সরকার তাদের উপরে আঘাত দিয়েছে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে আলিমুলার উপর এমনকি আঘাত দিয়েছে বিবেকী উপর এরা হত্যা সাংবাদিকদের করতে কাউকেই ছাড়ে নাই হত্যার মিশন নিয়ে তারা নেমেছিল আর তাদের ক্ষমতার শেষ দিন পর্যন্ত জনগণকে তারা হত্যা করেছে এই চব্বিশের গণহত্যার এরা নায়ক নায়িকা জাতীয়দের বিচার চায় এদের প্রত্যেকের বিচার চাই প্রত্যেকটি ঘটনার বিচার চাই এ বিচার অবশ্যই করতে হবে তবে এবার কার এই পরিবর্তনের সাথে সাথে আমরা বলেছিলাম যে আমরা ব্যক্তিগতভাবে দলগতভাবে কারো উপর প্রতিশোধ নেব না আইন হাতে তুলে নেব না প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া আমরা আইন হাতে তুলে নেব না কিন্তু প্রত্যেকটি ঘটনার আমরা বিচার চাই এ বিচার যদি না হয় তাহলে বিচারহীনতাই সন্ত্রাসীদেরকে আরও সন্ত্রাস করার শক্তি যোগাবে আমরা কি বাংলাদেশে আবার সন্ত্রাস দেখতে চাই যদি সন্ত্রাস দেখতে না চাই তাহলে অবশ্যই বিচার হতে হবে দেশে আহত নিহত অক্ষত যারাই লড়াই করেছেন সবাইকে যেমন আমরা সালাম জানাই ঠিক বিদেশের মাটিতে সেখানে আন্দোলন সংগ্রাম করা আরও চ্যালেঞ্জ আমাদের লোকেরা প্রবাসে সেখানে আন্দোলন করতে গিয়ে জেলে গিয়েছে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এখনও দেশের বিদেশের বিভিন্ন জেলে বাংলাদেশের সেই আন্দোলনকারী জনতা রয়ে গেছে আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে তাদের মুক্তির ব্যবস্থা করে সম্মানের সাথে হয় তাদের কর্মস্থলে সেখানে ফিরিয়ে দিন অথবা বাংলাদেশে সম্মানের সাথে ফিরিয়ে আন